আসসালামু আলাইকুম। রাজ জুয়েলার্স মানেই কিন্তু রাজকীয় সব কালেকশন। আজকে একদম সলিড গহনা দেখাবো, যেটা হচ্ছে 21 ক্যারেটের মধ্যে একদম খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন। ওকে ভাইয়া,
এগুলো আমাদের সবই আমাদের রাজ জুয়েলার্সের নিজস্ব ডিজাইন, আমাদের নিজেদের কারখানায় তৈরি করা। প্রথমে যে সেটটা আছে, এই সেটটা আপনার সীতাটা আছে হচ্ছে আপনার 5 ভরি এক আনা আছে, শুধু সীতাটা কানগোলা সহ।
5 ভরি 1 আনা আছে। এটা একটু কালার কাস্টমাইজ করতে চাইলে কিন্তু করা যাবে।
একটু অ্যান্টিকের কাজ আছে হালকা।
আর হ্যাঁ, অ্যান্টিকের কাজ আছে।
আর আপনার কণ্ঠটা আছে হচ্ছে 4 ভরির মধ্যে আছে কণ্ঠটা।
এটা হচ্ছে 4 ভরির মধ্যে আছে। খুবই সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে।
পরের সেটটা আছে, পরের সীতার ইয়ারিং আছে আপনার 8 ভরির মধ্যে আছে।
8 ভরি।
হ্যাঁ, এটা ডাবল
এটা কিন্তু আমাদের ডাবল লেয়ারের মধ্যে, চাইলে ওয়ান লেয়ারও করতে পারবেন। কাস্টমাইজ কিন্তু অ্যাভেলেবেল। এই যে দেখুন ইয়ারিংস থাকবে, ঝাপটা ইয়ারিংস
কণ্ঠ আছে, কণ্ঠ আর ঝুমকাটা আছে আপনার 3.5 ভরির মধ্যে আছে এটা।
3.5 ভরির মধ্যে আছে। খুবই সুন্দর একটা কালেকশন দেখালাম। আচ্ছা, এবার দেখাবো সব থেকে রাজকীয় একটা কালেকশন।
আর আমাদের
তো যেটা হচ্ছে একদম সাউথ ইন্ডিয়ান ব্রাইডাল যে প্যাটার্নের যে সেটগুলো হয় ওই টাইপেরই কিন্তু নিজেরা করা, নিজেদের করা রাজ জুয়েলার্স লিমিটেড। এটা কিন্তু অনেক লং একটা সীতাহার। ওকে ভাইয়া, বলেন ডিটেলস।
এটা অনেক গর্জিয়াস একটা সেট, টোটালি আপনার 13 ভরির মধ্যে আছে এই সেটটা। সাউথ যে সীতাটা 13 ভরির মধ্যে।
ব্রাইডাল স্পেশাল একটা সেট, যাদের নতুন বিয়ে
হ্যাঁ,
এটা কিন্তু ব্রাইডাল একদম স্পেশাল একটা 13 ভরি আছে, তাই না?
হবে তার।
13 ভরি। একটা সেট করলে আপনার আর কোনো সেট করতে হবে না, একটাতে আপনার টোটালি কভার হয়ে যাবে।
ইয়ারিং সহ। হ্যাঁ, একদম একটাই এনাফ আসলে, খুবই গর্জিয়াস হবে।
এটা অনেক গর্জিয়াস একটা সেট।
আর উপরে একটা সুন্দর কালেকশন।
আর কণ্ঠটা আছে আপনার 3 ভরির মধ্যে আছে।
আচ্ছা, 3 ভরিতে পাচ্ছি ইয়ারিং সহ।
হ্যাঁ, ইয়ারিংটা আছে আপনার এক ভরি 15 আনা আছে।
ওকে, তারপর আরো একটা সীতা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা কেমন?
এটা আপনার হচ্ছে এটা 5 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে 5 ভরিতে পাচ্ছি। আর হচ্ছে উপরের কণ্ঠ চোখারটা
ওপরে একটা আছে 3.5 ভরির মধ্যে আছে কণ্ঠটা।
3.5 ভরি। আচ্ছা, তো এরকম সুন্দর সুন্দর সেটগুলো কিন্তু আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাচ্ছেন। এটা লাস্ট ওয়ান,
এটা আছে আপনার 10 ভরিতে।
এটা হচ্ছে আমাদের 10 ভরিতে পাচ্ছি, 21 ক্যারেটের মধ্যে 10 ভরি, যে ফ্লাওয়ার করা,
আর কণ্ঠ আর ইয়ারিংটা আছে আপনার 3.5 ভরির মধ্যে আছে কণ্ঠ আর ইয়ারিং দুটো।
3.5 ভরি। তো এরকম মানে হাজারো ডিজাইন কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেডে পাবেন। এটা অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
এগুলো আমাদের প্রত্যেকটা আমাদের নিজেদের ডিজাইন। তারপর যদি কেউ মনে করে না কাস্টমাইজ করবে বা নতুনত্ব কোনো ডিজাইন দিবে, আমাদেরকে দিলে আমরা বানিয়ে দিতে পারবো, তৈরি করে দিতে পারবো।
অ্যাভেলেবেল। সো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডের লেভেল বসুন্ধরাতে level 7 block B, shop number হচ্ছে 115। আল্লাহ হাফেজ।